1000, 1000।
1000, 1000, এইবার লন 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000,
এইবার লন, দেখালন, বাইছালন। এইবার দিছি, কোম্পানি দিছে, এইবার দিছে, সবাই লন, ঘরে ঘরে বাইছা লিবেন, দেখা লিবেন।
শামীম ভাই, কি
1000।
আরে ভাই, ভাই কোম্পানি প্রতি মালে কইছে 1000 টাকা করে ছাড়,
1000 কি ভাই? হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট দিছে কোম্পানি। এইবার শীতের বিশাল অফার ভাই।
কি মাল ভাই?
এই যে ভাই গরম পানির কল,
হ্যাঁ, ধরো এটা তো একটা নর্মাল কল দেখা যায় ভাই।
এটা নর্মাল কল দেখা যায়, দেখবেন এটা কি?
হ্যাঁ, এটা কি
আরে ভাই এটা তো আলাদিনের চেরাগ আনছি ভাই।
আলাদিনের চেরাগ আনছেন?
এই যে ভাই দেখেন, ছাড়লেই গরম।
ছাড়লেই পানি গরম।
এই যে দেখেন, ছাড়লেই পানি গরম।
ভাই গরম যে হইতেছে এটা কেমনে বুঝবো?
কেমনে বুঝবেন?
হ্যাঁ,
এই যে ভাই আমি আপনার জন্য রাখছি তো, এই যে রাখছি আপনার টি প্যাক রাখছি।
কি রাখছেন? আচ্ছা,
যদি পানি গরম না হয়, এটা কিন্তু সবারই জানা, বাচ্চা বাচ্চা জানে, পানি গরম না হইলে চার কালার আসে না, আসে আসে না।
হ্যাঁ, রাইট রাইট, কালার আসে না, আসে না। আচ্ছা, এইখানে তো ধোঁয়া উঠতেছে ভাই।
গরম না হইলে ধোঁয়া উঠে না। এই যে দেখেন ধোঁয়া উঠতেছে ভাই। এই এটা দেখেন মগটা কিন্তু অনেক সাদা, এটা যদি গরম পানি হয় ঘোলা হয়ে যাবো লগে লগে।
আচ্ছা, হ্যাঁ, ঘোলা হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, ও রে, দেখেন একেবারে সাথে সাথে সেকেন্ডে পানি গরম।
এই দেখেন, এই যে দেখছেন, একদম ছাড়ার লগে লগে পানি গরম।
আজকে এই কলে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা কোম্পানি ছাড় দিছে ভাই। যদি না নিবেন তাহলে ভাই এবার ধরা খাইবেন, তাহলে ফসতাইবেন ভাই, শীতের মধ্যে কাঁপবেন।
হ্যাঁ, তাহলে পস্তাইবেন। আচ্ছা, হ্যাঁ,
আর যদি নিবেন এই শীতের মধ্যে আরামে গোসল করবেন।
আপনার মাল ঠিক আছে কিনা এটাও তো দেখতে হইব, খালি 1000 টাকা ছাড় হইলে হইব?
আরে ভাই অরিজিনাল মাল আপনারা দেখায় তুমি, অনেকেই মনে করবেন যে ভাই কোম্পানি 1000 টাকা ছাড় দিচ্ছে, 2 নম্বর মাল, প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, আচ্ছা,
1 নম্বর 2 নম্বর চেনার অনেক উপায় আছে, আজকে সব দেখায় দিমু ভাই, সব ভাই আজকে সবার ভান্ড ভাঙ্গা দিমু ভাই।
উপায় আছে, আজকে সব দেখাই দিব। এই যে দেখেন, এইটা তো নাড়াচাড়াও লাগতেছে না,
এই যে দেখছেন অটোমেটিক কালার আয়া পড়ছে।
এতটাই গরম হয় এই পানি।
এতটাই পানি গরম হবে যে আপনি মাত্র পানি নেওয়ার সাথে সাথে কালার এসে পড়ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, অনেকে তো গিজার কিনে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, গিজার কিনে আবার ফিটিং করতে হয়, অনেক টাকা খরচ লাগে।
ভাই একটা গিজার কিনতে হলে 15,000 টাকা লাগে, 5,000 টাকা লাগে কি জানেন একটা মিস্ত্রিদের ফিটিং করাইতে।
হ্যাঁ, ফিটিং করাইতে।
এই 5,000 টাকা দিয়ে আপনি গিজার ফিটিং করেন না, ওই টাকা দিয়ে আজকে দুইটা কিনবেন, দুইটা পাইবেন ভাই, আবার 1000 টাকা ছাড়।
হ্যাঁ, ওই টাকা দিয়ে আজকে দুইটা, আবার 1000 টাকা ডিসকাউন্ট। দেখেন পানির ফ্লো দেখেন, এইটা কেমনে ফিটিং করতে হয় ভাই?
এইটা আপনি ফিটিংটা আমি বুঝিয়ে দিতেছি।
হ্যাঁ,
আমরা যে কল ব্যবহার করি বাড়িতে, যে অনেকে ট্যাপ বলি, অনেকে কল বলি, এই কলটা খালি আপনি খুলবেন, এই কলটা খুলবেন না, এটা লাগাই দিবেন।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
কেমনে লাগাইবেন?
এই যে দেখেন, আমি আপনাকে এরকম একটা নাট দিয়ে দেবো, এই নাটটা এখানে লাগাইবেন, এই যে লাগাইছেন।
আচ্ছা, এই যে এই নাট থাকবে সাথে। আচ্ছা, হ্যাঁ,
এরপর আপনি যে কলটা খুলবেন, এই কলটা খালি প্যাচ দিয়ে লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা, মানে এই নর্মাল কলের জায়গায় এই কলটা লাগাই দিব,
ভাই 2 টাকা লাগবে না আপনার মিস্ত্রির চার্জ, কিচ্ছুই লাগবে না, আপনারটা আপনিই পারবেন।
কিচ্ছুই লাগবে না। আচ্ছা ভাই,
খালি কল খুলবেন, লাগাইবেন, বিদ্যুৎ সংযোগ দিবেন, আর এইখানে দিলেই গরম পানি, এইখানে দিবেন ঠান্ডা পানি।
আচ্ছা, তার মানে 12 মাস এটা আবার খুলে ফেলা লাগবে না।
12 মাস না।
আচ্ছা, 12 মাসই এই কলটা ইউজ করবো নাকি?
জি,
আচ্ছা, ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা কিভাবে বুঝবো?
এইটা হইলো কথা ভাই। বাজারে অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে, এইটা দেখে নিবেন।
রাইট রাইট,
এই যে খুদাই করে লেখা আছে লোটাস
খোদাই করে লোটাস লেখা। আচ্ছা
লেখা, এবং এই পাঁচটা পিতলের কিনা এটা আপনি দেখবেন।
আচ্ছা, এইখানে এই পাশে দেখেন পিতল, পিতল দেওয়া আছে।
হ্যাঁ, যদি আপনার এই পাঁচটা পিতল থাকে আর এখানে খুদাই করে লেখা থাকে, তাহলে 1 নাম্বার লোটাস।
হ্যাঁ, আচ্ছা, 1 নাম্বার লোটাস।
1 নাম্বার। অনেকে আছে ভাই এটারে ধোকা বানায় ফেলায়, আপনারা করবো কি জানেন, কম দামে পাইবেন, 2 নম্বর দিবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলা ভাই মিথ্যা কথা, এগুলা দোকান মধ্যে পড়বেন না ভাই। অরিজিনাল মাল কোম্পানি 1000 টাকা ছাড় দিছে, আমার সমস্যা নাই, কোম্পানি দিছে ভাই,
কোম্পানি দিয়েছে 1000 টাকা ছাড়। আচ্ছা, এবং এই যে পিতল থাকলে কিন্তু এটা এরকমই থাকবে, পিতল যদি না থাকে এটা কিন্তু গলে যায়, ভেঙে যায়, ইয়ে হয়ে যায়।
এরকমই থাকবে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হয়েছে কি ভাই, এই অফারটা সবাই তো ভাই পায় না, ঠিক আছে?
হ্যাঁ, রাইট রাইট,
ওই আমার মতো দু একজন দোকানদার পাইছে, তারাই অফারটা দিতেছে, অনেকে কিন্তু দিতে পারবো না ভাই।
আচ্ছা, দিতে পারবে না।
অনেকে কি করবো জানেন, কইবো ভাই হস্তা বস্তা কিনা লাভ নাই ভাই, এটা 2 নম্বর, এইটা খালি দেখতে নিবেন,
হুম, আচ্ছা, এইটা শুধু দেখে নিবেন, আর দেখে নিতে পারলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
এইটাই অরিজিনাল পাবেন। আর এখানে হাত দিয়ে খোদাই করে লেখা আছে কিনা দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে খোদাই করে লেখা।
এটা কিন্তু স্ক্রিন করা না ভাই, একদম খোদাই করে লিখে আপনি হাতে হাত দেন, দেখেন বাঁচতেছে।
আচ্ছা, এই যে এইখানে কিন্তু বাজতেছে।
এই যে দেখেন আপনি হাত দেন, হ্যাঁ, এই হলো অরিজিনাল চেনার উপায়।
হ্যাঁ, অরিজিনাল লোটাস,
এবং 1 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরে ভাই।
1 বছর ভাই ওয়ারেন্টি তো কেউ দেয় না।
ভাই দিবে কেন?
হ্যাঁ, কারণ কি?
কারণ কি জানেন, সে ওয়ারেন্টি তো পায় না, আমি তো কোম্পানি থেকে পাইছি, এর জন্য কোম্পানি আমার অফার দিছে
রাইট, আচ্ছা আচ্ছা, 1 বছরের কিন্তু ওয়ারেন্টি পাবেন এবং শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স করলে নাকি পেয়ে যাবে ভাই।
1 বছর। ভাই মাত্র 200 টাকা দিবেন।
আচ্ছা, হ্যাঁ,
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া 64টা জেলা, 68,000 গ্রামে আমরা মাল পৌঁছে দিব মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ।
68,000 গ্রামে 150 টাকা ডেলিভারি চার্জ দিবে, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
ডেলিভারি চার্জ
আর এটাতে বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
ভাই আপনি 200 টাকা দিতে হবে না ভাই, আপনি যে কোরিয়ারের ভাড়া আছে 150 টাকা, শুধু কোরিয়ারের ভাড়াটা দিবেন, শুধু কোরিয়ারের ভাড়া অ্যাডভান্স করবেন, একদম বিদ্যুতে 100%।
হ্যাঁ, আচ্ছা, অ্যাডভান্সটা করবে সেটা। আচ্ছা, এটা তো বিদ্যুতে চলবে ভাই, গরম পানির জন্য, ঠান্ডা পানির জন্য তো কোনো বিদ্যুৎ লাগবে না।
জি, আপনি যখন আপনি গরম পানি নিবেন তখন আপনি এই যে বিদ্যুৎ আসবে, আর যখন আপনি নর্মাল পানি বা ঠান্ডা পানি নিবেন তখন কিন্তু বিদ্যুৎ থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, থাকবে না।
অনেকেই মনে করবেন যে ভাই ছাড়ার সাথে সাথে পানি গরম, বিদ্যুৎ না জানি কত টাকা খাইব।
আচ্ছা,
না ভাই, এইটার নিয়মটা আমি আপনাকে বলি, আপনি প্রথমে ধরেন গরম পানি নিলেন, এইটা যখন আপনি 2 মিনিট বা 3 মিনিট গরম পানি নিবেন, আপনি 6 থেকে 7 লিটার গরম পানি পাবেন।
কত টাকা যেন আসে। একটু বলে দেই। আচ্ছা, প্রথমে গরম পানি নিলাম। হ্যাঁ, 6 থেকে 7 লিটার 2-3 মিনিটে।
7 লিটার আপনি 2 থেকে 3 মিনিটের মধ্যেই।
আচ্ছা,
এরপর আপনি চলে যাবেন হলো ঠান্ডা পানি।
এরপরে ঠান্ডা পানি মিক্স করতে হবে কিন্তু।
হ্যাঁ, এরপর আপনি 4 থেকে 5 মিনিটের মধ্যে 14 লিটার ঠান্ডা পানি নেবেন, নিয়ে মিক্স করবেন।
আচ্ছা,
মিক্স করে আপনি ধরে দেখবেন যে আপনার এই গরমে হবে কিনা।
হবে কিনা।
যদি আপনার গরমটা কম হয়ে যায় তাহলে আপনি আবার গরম পানি নেবেন, নিয়ে মিক্স করে দেখে এরপর ব্যবহার করবেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এইটা যখন আপনার গরম পানি দরকার হবে তখনই আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, অনেক গিজার গুলো আছে যে যখন মন চায় তখন কিন্তু গরম পানি নেওয়া যায় না, 15-20 মিনিট আধা ঘন্টা ওয়েট করতে হয়।
নেওয়া যায় না। ওই গিজার গুলো তো ভাই লাগাইতে 5000 টাকা লাগে, আবার 1 ঘন্টা বয়ে থাকুন লাগে ভাই, কবে গরম পানি আইবো, কবে আমি গোসল করব, কবে আমি কাজে যাব, লাগাইতেও দেয় না ভাই।
আবার সব বাড়িওয়ালা কিন্তু লাগাইতেও দেয় না। আচ্ছা, আবার হ্যাঁ,
আর এইটা আপনি যেই কোনো জায়গায় লাগাইতে পারবেন।
আচ্ছা, আবার দেখেন গ্রামে কিন্তু টিনের ওয়াশরুম আছে, সেখানে কিন্তু গিজার লাগানো যায় না।
আছে ভাই, এগুলো কোনো গিজার লাগাইতে পারবেন না। আর এই কল আপনি টিনের বাথরুম হোক, কোনো দেয়ালের হোক, বেড়ার হোক, পানির লাইন যদি থাকে ওই জায়গায় যদি আপনি কল ব্যবহার করেন তাহলে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে দর্শক আপনারা কমেন্ট করেন। আজকে কিন্তু দুইটা মডেল আছে এটা।
জি, একটা আছে হলো শুধু কল, একটা আছে শাওয়ার সহ।
আচ্ছা, একটা হচ্ছে শুধু কল, একটা শাওয়ার সহ, শাওয়ার সহকারে।
এটা হচ্ছে হলো শাওয়ার সহ, এটা হলো কল।
আচ্ছা, হ্যাঁ, কি গিফট আছে?
ভাই আরেকটা বিষয় আমি বলে দেই, আজকে কিন্তু একটা গিফট আছে ভাই। আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কল ফ্রি আছে।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে একটা কল একেবারে ফ্রি।
24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ার যে করবেন তার জন্য একটা কল ফ্রি আছে 24 ঘন্টার মধ্যে।
হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে
আর আমাদের যে অফারটা দিছি 1000 টাকা ছাড়, এই অফারটা থাকবে মাত্র 24 ঘন্টা।
ডিসকাউন্ট 24 ঘন্টার জন্য।
24 ঘন্টার মধ্যে আপনার অর্ডার করতে হবে।
আচ্ছা, 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে কিন্তু এই অফারটা আপনারা পাবেন। আর 24 ঘন্টার মধ্যে আপনারা যদি শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারী হলেই কিন্তু আপনারা একটা কল কিন্তু গিফট পাবেন।
জি
আচ্ছা, মিজানুর রহমান সুমন আছে, দাম কত ভাই জানতে যাচ্ছেন, আমরা অবশ্যই বলে দিব, লাইভের সাথেই থাকেন।
জি,
আর শাওয়ারটা কিভাবে ইউজ করবো সেটা একটু বলে দিবেন ভাইয়া।
এই দেখেন আপনি যখন এই কল দিয়ে পানি নিবেন, এই যে এখন আমি আপনাকে কল থেকে পানি নিতেছি, এটা কিন্তু গরম পানি আইতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরম পানি।
এই যে আপনি শাওয়ারটা এখানে ঘুরে দিলে, হ্যাঁ এই যে চাবিটা ঘুরে দিবেন, শাওয়ার দিয়ে গরম পানি আসবে।
আচ্ছা, শাওয়ারের জন্য এখানে আলাদা চাবি আছে। আচ্ছা,
আর যদি আপনি নর্মাল পানি নিতে চান সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, নর্মাল পানি আসবে,
এখন আবার নর্মাল পানি আসবে। আর যখন আপনি নর্মাল পানিটা নেবেন তখন কিন্তু আপনার এখানে কোনো টেম্পারেচার থাকবে না, বিদ্যুৎও খাবে না।
এইখানে কিন্তু টেম্পারেচার বিদ্যুৎও খাবে না।
না,
আচ্ছা, ওকে ভাই, 2-3 মিনিটে যদি আমার একজন গোসলের জন্য হয়ে যায় গরম পানিটা, তাহলে এইটা বিদ্যুৎ বিল আর কতই বা আসবে?
জি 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 ভাই আপনি ধরেন এটা যদি প্রতিদিন 6 জনের ফ্যামিলি, 4 জন 5 জন 6 জনের ফ্যামিলি হয় না, ঠিক আছে, আপনার 6 জনের ফ্যামিলি যদি হন তাহলে আপনি ধরেন 3 মিনিট গরম পানি নিচ্ছেন, 3 6 18 মিনিট, 18 মিনিট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 3 মিনিট, 18 মিনিট বা 20 মিনিট,
আপনি যদি 10 জনের হন তাহলে 3 মিনিট করে হলে 30 মিনিট, মাত্র আধা ঘন্টা করে প্রতিদিন ব্যবহার করবেন, 1 ইউনিট বিদ্যুৎ টানবে।
হ্যাঁ, 30 মিনিট। আচ্ছা, 1 ইউনিট, আধা ঘন্টায় 1 ইউনিট বিদ্যুৎ বিল টানবে।
আধা ঘন্টায় 1 ইউনিট, 1 ইউনিট।
আর দেখা যাচ্ছে যে গিজার কিন্তু অনেক লিটার ক্যাপাসিটি থাকে, 15 লিটার হলে দুইজন ইউজ করতে পারে, 30 লিটার হলে 4 জন।
জি জি জি, চারজন, আনলিমিটেড,
আর এটা কিন্তু আনলিমিটেড। আচ্ছা, কোনো ধরা বাধা কিন্তু নাই।
এটার কোনো লিমিট নাই।
আচ্ছা, হ্যাঁ,
আপনি ধরেন একটা গিজার লাগাইছেন, আপনি ধরেন 30 লিটার একটা গিজার লাগাইছেন, দুজন গোসল করছেন, পানি শেষ, আবার পানি ঢুকান, আবার 1 ঘন্টা অপেক্ষা করেন, এরপর আপনি গরম পাবেন।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা। আবার দেখা যাচ্ছে যে ওয়াশরুমে একটা গিজার লাগাইছি, এটা কিন্তু কিচেন রুমে নিতে পারি না।
জি না,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু কিচেন সিঙ্কে লাগানোর জন্য বা বেসিনে লাগানোর জন্য সিস্টেম আছে।
এই যে আপনার সিল্কের জন্য আছে ভাই, এই যে দেখেন, এটা হলো আপনার সিল্কের জন্য, এই যে এটা আপনি সিল্কে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার কলের জন্য, যেটা আপনি টয়লেটে ব্যবহার করতে পারবেন।
এইটা কলের জন্য। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার শাওয়ার সহ, আপনি শাওয়ার সহ নিতে পারবেন, শাওয়ার ছাড়াও নিতে পারবেন।
এইটা শাওয়ার সহ। আচ্ছা আচ্ছা, সুমি আক্তার আছে, দাম কত ভাইয়া? ওকে, রহমান আছে আমাদের সাথে, দুইটা লাগবে, কত টাকা? ওকে, অবশ্যই আমরা বলে দিব।
জি
আজকে এইগুলা থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইসে 1000 টাকা, এবং শীতেও ইউজ করতে পারবেন, গরমকালেও ইউজ করতে পারবেন।
জি,
আর গরমকালেও কিন্তু অনেক সময় পানি গরমের দরকার হয়।
দরকার হয়। আপনি ধরেন গরুর মাংস খাচ্ছেন, আপনার প্লেটটা চর্বিযুক্ত হয়ে গেছে, এটা ধুইবেন কিভাবে?
রাইট,
বা অনেক সময় আমরা দেখা গেছি খাবারটা বাবা বাসায় মেহমান আসছে, খাওয়া দাওয়া শেষ, আপনি প্লেটগুলো রাইখে দিচ্ছেন, তখন কি সেটা শুইকা, মানে আপনি ঘষতে হবে, এটা গরম পানিতে ধুইবেন, সাথে সাথে চলে যাবে।
হ্যাঁ, রাইট, আচ্ছা,
ওই সময় আপনি গরমের দিনেও গরম পানির প্রয়োজন হয়।
সাথে সাথে চলে যাবে। আচ্ছা, ওকে, 1 বছরে কিন্তু ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 1 বছর আপনি সম্পূর্ণ ওয়ারেন্টি পাবেন। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
হ্যাঁ, আচ্ছা, এটা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে?
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা
আপনার এই 150 টাকা আমাকে বিকাশে বুকিং দিবেন, আর কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না, শুধু পণ্যর যে দামটা আছে ওই দামটা আপনি দিয়ে দিবেন।
আচ্ছা, আর কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না। হুম, আচ্ছা, সরাসরি এসে তো দেখা যাবে ভাই।
হ্যাঁ, এটা আমাদের এই যে অ্যাড্রেসটা হচ্ছে 174-75 নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়, এখানে কিন্তু নাম্বারগুলো আছে।
আর আমাদের স্ক্রিনে এই নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটু আমি সহজ করে দিচ্ছি, আমাদের শপে যদি আসেন, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ, মসজিদের সামনে আইসা আমাকে শুধু এই নাম্বারগুলোতে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন আমরা একটু প্রাইস জানি, অনেকেই দাম জানতে যাচ্ছে।
হ্যাঁ, এই যে শাওয়ার সহ যে কলটা, আমরা যেটা শাওয়ার সহ, এটা আমাদের পূর্বের রেট আছে হলো 3800 টাকা।
শাওয়ার সহ। আচ্ছা,
আজকে আমরা 1000 টাকা নগদ ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ,
1000 টাকা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছেন মাত্র 2800 টাকা।
2800।
2800 টাকা, লোটাস কোম্পানি অবশ্যই দেখে নেবেন।
শাওয়ার সহকারেই আজকে 2800 টাকা।
জি
দেখেন, শাওয়ার সহকারে যদি 2800 টাকা হয়, তাহলে শাওয়ার ছাড়া তো আরো কম।
হ্যাঁ, শাওয়ার ছাড়া যেটা, এটা আমার রেট ছিল 3500 টাকা, এখন আমরা 1000 টাকা ছাড় দিয়ে মাত্র দিচ্ছি হলো 2500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা।
মাত্র 2500 টাকা শাওয়ার ছাড়া।
আচ্ছা, শাওয়ার ছাড়া মাত্র 2500 টাকা, আর শাওয়ার সহকারে মাত্র হচ্ছে 2800 টাকা।
জি জি, 2800 টাকা শাওয়ার সহ।
শাওয়ার সহ
আর শাওয়ার ছাড়া যেটা, সেটা হলো 2500 টাকা এবং 150 টাকা ডেলিভারি চার্জ।
2500 টাকা।
শুধু বিকাশে এটাই বুকিং দিবেন, দেখে নিবেন লোটাস কোম্পানি কিনা এবং এরকম খুদাই করে লেখা আছে কিনা এবং পিছনে পিতল হবে কিনা।
আচ্ছা, দেখে নিবেন লোটাস কিনা, পিতল হবে কিনা।
অনেকেই আছে ভাই বাজারে দেখবেন নাম ছাড়া মাল, দাম দিচ্ছে 2000, 2200, 2100, 1900, ভুলেও নিবেন না ভাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাপ দাদার নাম না থাকলে, তার পরিচয় পিত্তি না থাকলে ওই ছেলে কখনো ভালো হয় না, তাই না?
ভালো হয় না।
আপনি একটা ছেলের মানুষ করতে হলে বাপ এবং মার প্রয়োজন হয়, তো এরকম নাম দাম দেখা নিবেন, নাম ছাড়া কোনো পণ্য কিনবেন না।
রাইট। আচ্ছা, এবং ওয়ারেন্টি আছে কিনা সেটাও
ওয়ারেন্টি পাবেন 1 বছর। নাম যেগুলো ছাড়া অনেকে আছে ওয়ারেন্টি দেয় না, কারণ কি জানেন, আমার যদি পণ্য ভালো হয় আমি অবশ্যই ওয়ারেন্টি দিব, আমার পণ্য যদি ভালো না হয় তাহলে আমি ওয়ারেন্টি কেন দিব?
দেয় না। ওয়ারেন্টি দিব, সেটাই।
এটাই।
আচ্ছা, ওকে, মহসেনা বেগম, দাম আমরা বলে দিয়েছি শাওয়ার সহ মাত্র 2800 টাকা। আর যদি শাওয়ার সহ শুধু কল নেন শাওয়ার ছাড়া, তাহলে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
সিঙ্কের জন্য আছে, সাথে কিন্তু এরকম এই যে নাট বল্টু নাকি দেওয়া হবে নাকি?
হ্যাঁ, এটা করে আমরা একটা করে প্রত্যেকটার সাথে এরকম নাট দিয়ে দিব। এই নাটটা আপনি এইভাবে ফিটিং করবেন, এখানে নাটটা লাগাবেন, এরপর আপনার বাসায় যে কল আছে বা ট্যাপ আছে এরকম, এটা খুলবেন, খোলার পরে শুধু এটা লাগিয়ে দিবেন আর আপনি বিদ্যুৎ সংযোগ দিয়ে দিবেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা খুলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা চালানোর কোনো নিয়ম আছে কিনা ভাই?
একদিকে আসবে হলো গরম পানি, একদিকে আসবে ঠান্ডা পানি। হ্যাঁ, আপনার নিয়মটা হলো প্রথম আমরা বলে দেই, আপনি প্রথমে পানি ছাড়বেন, এরপর বিদ্যুৎ সংযোগটা দিবেন, কারণ এটার মধ্যে একটা চেম্বার আছে, এখানে কিছু পানি ধরে, এই পানিটা ভিতরে ঢোকার পরে আপনি লাইনটা দিবেন এবং পানিটা ছাইড়া দিবেন, দেখবেন গরম পানি পাবেন।
আচ্ছা, প্রথমে পানি ছাড়বো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তার মানে আগে আপনারা পানিটা ছাড়বেন, তারপর হচ্ছে বিদ্যুৎ সংযোগটা দিবেন।
এরপরে আপনি বিদ্যুৎ সংযোগটা দিয়ে দিবেন। জি
আর এখানে কিন্তু লেখাই আছে হিট এন্ড কোল্ড, সেক্ষেত্রে আপনারা এইভাবে খুব ইজিলি এই কল লাগিয়ে কিন্তু গরম পানি পেয়ে যাবেন।
হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি 2500 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে 2500 টাকা কিন্তু।
2500 টাকা। আপনার যেটা কল, এটার মূল্য আমাদের পূর্বে ছিল 3500 টাকা, এখন কোম্পানি বলছে সবাইকে 1000 টাকা করে ছাড় দাও, কারণ এই শীতে আমরা যে অফারটা দিতেছি সবাই যাতে গরম পানিতে গোসল করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, করতে পারে।
কারণ অনেক ব্যক্তি আছে তারা দেখা গেছে 15 দিন হয়ে গেছে গোসল করে না ভাই শীতের ভয়ে।
হুম, রাইট।
এর জন্য আমরা বলছি এখন কেউ গোসল ছাড়া থাকতে পারবেন না।
আচ্ছা,
কোম্পানি বলে দিছে 1000 করে ছাড় দিয়ে দাও, 1000 করে ছাড়, 3500 টাকারটা 2500 টাকা, 3800 টাকারটা 2800 টাকা।
1000 করে ছাড়, 2500 টাকা, 2800 টাকা শুধুমাত্র।
আর এই যে সিল যেটা সেটাও 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা ডেলিভারি চার্জ, এটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে মাল বুঝে নেবেন, তারপর আপনি বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
বাংলাদেশের যে কোনো জেলায় 64টা জেলায় 68,000 গ্রামে আমরা আপনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দিব মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা। ওকে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী হলে কিন্তু একটা কল গিফট আছে।
হ্যাঁ, কল পাবেন এবং আমাদের স্টক খুব সীমিত, কারণ 24 ঘন্টার মাত্র অফার।
হ্যাঁ, সীমিত। রাইট,
আমাকে কোম্পানি যে কয়টা মাল দিছে এই কয়টা শেষ হয়ে গেলে কিন্তু আমরা আবার ওই পূর্বের রেটে চলে যাব, ঠিক আছে?
হুম, চলে যাব। আচ্ছা, ওকে, হ্যাঁ,
যারা নেওয়ার অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে মোবাইল নাম্বার, নাম, ঠিকানা দিবেন, আর শুধুমাত্র 150 টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কল গিজার গুলো নিতে পারবেন।